Barisal Online Academy র পক্ষ থেকে সকল তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের, অভিভাবক এবং সম্মানিত শিক্ষকদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে শিক্ষার্থীদের শিখন অবস্থান যাচাই দ্বিতীয় পর্যায়ে শুরু হয়েছে, যা শেষ হবে এই নভেম্বর মাসের মধ্যে। তো সেই শিখন অগ্রগতি যাচাইয়ের যে তৃতীয় শ্রেণীর বাংলা প্রশ্ন, সেখানে কি থাকবে এবং কিভাবে সেই ফর্মটি শিক্ষার্থীরা পূরণ করবে এবং শিক্ষকদের সেখানে কি করণীয় রয়েছে সে বিষয়ে আজকের এই ভিডিও। তো তোমরা দেখতেই পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীর নাম, রোল নাম্বার, উপজেলা, জেলা, শাখা, বিদ্যালয়ের নাম সবকিছু এখানে রয়েছে। এইগুলো কিন্তু তোমাদের সামনে বা তোমাদের এই ছকগুলো দেওয়া হবে, তোমরা এই ছকগুলো একসময় পূরণ করবে। তো সেখানে কি কি প্রশ্ন থাকবে, এই প্রশ্নটি আমরা অনলাইন থেকে সংগ্রহ করেছি। তো তোমাদের একটু সামান্য ধারণা দেওয়ার জন্যই শুধুমাত্র এই ভিডিওটি করা। এখানে দেখো এক নম্বরে রয়েছে কিছু যুক্তবর্ণ শব্দ রয়েছে, যুক্তবর্ণ যুক্ত, সেই শব্দ থেকে যুক্তবর্ণ ভেঙে খুঁজে বের করা হয়েছে। তারপর সেখানে যুক্তবর্ণ সঠিক উত্তরটি কোনটি সেটি কিন্তু এখানে ডান পাশে দুটো ঘর তৈরি করা হয়েছে, সেখান থেকে সঠিক উত্তরটি তোমরা টিক দিবে যেটি সঠিক উত্তর হবে। দেখো কয়লা ল, এখানে প্রথমটা রয়েছে ল যোগ ক, পরেরটা হচ্ছে ক যোগ ল। তো পরেরটা উত্তর এখানে ফাঁকা করে টিক চিহ্ন দিবে। নিয়োজন যা, এখানে নিয়োজক জ, এটাও দ্বিতীয় নম্বর উত্তর, নিয়োজক বর্গীয় জ, এখানে দ্বিতীয়টা সঠিক। নিয়তে অংশ নিয়োজক চ, পরেরটা মানে এখানেও দ্বিতীয়টা উত্তর। আর খেও ক যোগ মূর্ধন্য স, অর্থাৎ এখানেও দ্বিতীয়টা উত্তর হবে। তারপরে দেখো দুই নম্বরে রয়েছে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের সমার্থক শব্দের মিল করতে হবে, শুধু রেখা টেনে টেনে মিল করলেই চলবে। আলসে হবে অলস শেষেরটা, বাদল অর্থ বৃষ্টি উপরেরটা, আলপনা অর্থ নকশা দ্বিতীয়টা, গগন অর্থ আকাশ। তারপরে দেখো তিন নম্বরে নিচের বাক্য পড়ে ডান পাশের ঘরে সঠিক বিরাম চিহ্নগুলো বসাতে হবে, কমা, দাড়ি, প্রশ্নবোধক চিহ্ন, আশ্চর্যবোধক চিহ্ন এগুলো বসাতে হবে। যেমন ঘাসফড়িং হেসে বলল, কমা, কি বলো, প্রশ্নবোধক চিহ্ন। শীতকাল আসতে এখনো অনেকদিন বাকি আছে, দাঁড়ি। এসো আমরা খেলা করি, দাঁড়ি। দেখতে দেখতে শীতকাল এসে গেল, এখানেও দাঁড়ি হবে। চার নম্বরে এলোমেলো শব্দগুলো সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। এই বাম পাশে দেখো এখানে কিছু এলোমেলো শব্দ দেওয়া রয়েছে, যেমন সুন্দর, বয়, বাতাস, ফুরফুরে। এই শব্দগুলো দিয়ে কোনো আসলে কোনো মিনিংফুল বাক্য হয় না, সুতরাং এটাকে সাজিয়ে গুছিয়ে এই ডান পাশে লিখতে হবে। এখানে হবে যে সুন্দর, বয়, বাতাস, ফুরফুরে, ফুরফুরে, এখানে আমরা লিখতে পারি সুন্দর ফুরফুরে বাতাস বয়, এটা লিখতে পারি, তাহলে একটা মিনিংফুল বাক্য হয়। তারপর গ্রাম আমাদের মায়ের ছোট সমান, এটা হবে আমাদের ছোট গ্রাম মায়ের সমান। রাঙা আমরা প্রভাত আনিব, আমরা আনিব রাঙা প্রভাত। বিকেলে আমি দেখতে খেলা যাব, এখানে আমরা লিখতে পারি আমি বিকেলে খেলা দেখতে যাব।
5 নম্বরে দেখো, নিচের শব্দগুলো দিয়ে বাক্য লিখো। এখানে উপকারী, চঞ্চল, গরিব, দানশীল, এখানে এরকম চারটার বাক্য সামনে লিখতে হবে। উপকারী, যে দোয়েল উপকারী পাখি। চঞ্চল, ছেলেটি খুব চঞ্চল। গরিব, গরিব মানুষকে সম্মান করো। দানশীল, লোকটি খুব দানশীল। এভাবে আমরা বাক্য গঠন করতে পারি। তোমরা আরও বানাইয়া বা নিজেরা বানিয়ে তো নতুন করে বাক্য গঠন করতে পারবে। তারপর 6 নম্বরে বাম পাশের শব্দের সাথে দাগ টেনে ডান পাশের শব্দের বিপরীত শব্দ লেখো। ধনী, গরিব, অল্প বেশি, জন্ম মৃত্যু, কঠিন সহজ। তারপর দেখো এখানে 7 নম্বরে থাকবে নিচের অনুচ্ছেদটি শিক্ষার্থী পড়বে, শিক্ষক পর্যবেক্ষণ করবে। এই অংশটা 7 নম্বরের অংশটি হলো শিক্ষকের। এক্ষেত্রে শিক্ষার্থীদের কি কাজ করতে হবে, এই অংশটুকু ভালো করে পড়তে হবে, কিন্তু শিক্ষক সেটা নজরে রাখবেন এবং তখন পর্যবেক্ষণ করবেন। শিক্ষার্থী সাবলীলভাবে অনুচ্ছেদটি পড়তে পেরেছে, যদি হ্যাঁ বা না লিখতে হবে। যদি না পারে সে কোন কোন ওয়ার্ডগুলো পড়তে পারেনি সেগুলো এখানে এই বক্সে লিখতে হবে এবং সেগুলো পরে আইডেন্টিফাই করে পরে সেগুলো রিকভার করতে হবে শিক্ষার্থীর জন্য। আর তারপরে উপরের অনুচ্ছেদের আলোকে শিক্ষার্থী নিচের প্রশ্নগুলোর মৌখিক জবাব দিবে এবং খাতায় লিখবে। এবং এখানে কিছু প্রশ্ন থাকবে ওই উপরের প্যাসেজটা দিয়ে, যে নিকোলাস কোথায় জন্মগ্রহণ করেছিলেন, নিকোলাস কি হিসেবে পরিচিতি লাভ করেন, নিকোলাস কাদের বেশি ভালোবাসতেন, 6 ডিসেম্বর কোন দিবস পালন করা হয়, এগুলো সব এই নিকোলাসের এই গল্পের ভিতরে রয়েছে। তো বন্ধুরা এই হলো, এটা কিন্তু তোমাদের বই থেকেই নেওয়া হয়েছে। তো এই ছিল তোমাদের বাংলা বিষয়ের যে শিক্ষণ অগ্রগতি যাচাই দ্বিতীয় পর্যায়ে সেই তথ্যছক বা যেটি থেকে তোমাদের মূল্যায়ন করা হবে। তো ধন্যবাদ সবাইকে।